সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকের ক্লাসে আমরা পরিমিতি অনুশীলনী 16.3-এর বৃত্ত সংক্রান্ত যে বিষয়গুলি আছে এগুলো জানার ট্রাই করব। আজকের ক্লাস মূলত আমাদের বৃত্তের উপরে বেসিক ক্লাস। আমাদের 16.3 করতে গেলে যেই সূত্রগুলি আর যে বিষয়গুলি জানা থাকা প্রয়োজন আজকে ওই বিষয়টা আমরা ক্লিয়ার করব, যাতে পরবর্তীতে এই অধ্যায়ের অঙ্কগুলি করতে গেলে আমরা বিশেষ একটা হেল্প পাই। যদি আমরা এই দিকটাতে তাকাই, আমরা এখানে পরিচিত কিছু লেখা রাখছি, স্বাভাবিকভাবে এগুলো তোমরাও জানো। একটা বৃত্তর কথা প্রথমে চিন্তা করি, এটা আমাদের একটা কি বৃত্ত। বৃত্তের সংজ্ঞা আমরা সবাই জানি তো। কেন্দ্র থেকে সমদূরবর্তী একটা বক্ররেখা, এটা চারপাশে ঘুরলে যে একটা গোলাকৃতির অবস্থা তৈরি হয়, এটা আমরা কি বলি? বৃত্ত বলি। আমাদের সংজ্ঞার প্রয়োজন নেই, শুধু ব্যাপারটা মাথায় রাখলেই হয়েছে। এটা আমাদের বৃত্ত বুঝলাম। এখন বৃত্তের যদি আমরা ব্যাসার্ধটা জানি, বৃত্তের যদি আমরা কি জানতে পারি, ব্যাসার্ধ জানতে পারি, তাহলে আমরা বৃত্তের ম্যাক্সিমাম জিনিসই বের করতে পারি, বলতে পারি সব বের করতে পারি, ঠিক আছে। কিন্তু আমাদের এই পরিমিতি 16.3-এ এমন কিছু জায়গা আছে যেটাতে আমাদের পুরো বৃত্তের কথা বলে না, বৃত্তের একটা অংশের কথা বলে। তো অংশের কথা যেহেতু বলে, এইখানে কোণ বৃত্ত তো জানি আমরা 360 ডিগ্রি হয়, তো আমরা পুরো বৃত্ত না নিয়ে যদি বৃত্তের একটা অংশ নেই, এইটা যে কোণ উৎপন্ন করে ওই একটা জিনিস জানা থাকলে আমরা বৃত্তের সব কিছু বের করতে পারি। তাহলে এইখানটাতে এই 16.3-এ আমাদের ব্যাসার্ধের সাথে সাথে থিটা যে কোণ বা কেন্দ্রে তার চাপধারা যে কোণ উৎপন্ন হয় এই বিষয়টা একটু জানা থাকতে হইব। তো বিষয়গুলো একটু ক্লিয়ার করি। আগে আমাদের পরিচিত যে ব্যাপারগুলি আছে, আমরা ধরে নিলাম এটা আমাদের কেন্দ্র, এটা একটা দাগ দিয়ে দিলাম। আমরা জানি এটা কি বলা হয় ব্যাস। যদি কোনো সরলরেখা বৃত্তের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায় আর সে কেন্দ্রটার সাথে নিয়ে আনে, মানে বলতে পারি অন্যভাবে কেন্দ্র দিয়ে গমন করছে, এমন জায়গায় আমরা কি বলি? ব্যাস বলি। যদি আমরা কোনোভাবে ব্যাসার্ধের মান জানি, ব্যাসার্ধ কারে বলে? কেন্দ্র থেকে যেই কোনো একদিকে পরিধি পর্যন্ত দূরত্বের কি বলা হয়? ব্যাসার্ধ। তাহলে এটুকু আমাদের একটা ব্যাসার্ধ। আবার এটা আমাদের কেন্দ্র, এই দিকেও পরিধি পর্যন্ত গেছে, তাহলে এটাও ব্যাসার্ধ। পুরোটা ব্যাস ছিল, ঠিক আছে, পুরোটার নাম ডি বুঝলাম। আমরা ব্যাসের সাধারণত ডি ধারা প্রকাশ করি। তাইলে একটা ডি এর ভেতরে পুরোটা একটা ডি, তার ভেতরে কয়টা আমি ব্যাসার্ধের দেখা পেয়েছি? দুইটা। তাহলে আমি বলতেই পারি ব্যাস is equal to 2r, মানে ব্যাসার্ধের দুই গুণ। ব্যাস হইতেছে ব্যাসার্ধের কয় গুণ? দুই গুণ। তাহলে আমি যদি ব্যাস জানি, ব্যাসের সাথে যদি আমরা দুই ভাগ করি, মানে ব্যাসের দুই ধারা ভাগ করে ব্যাসার্ধ বের করতে পারবো, বা অন্যভাবে যদি আমাদের ব্যাসার্ধ জানা থাকে দুই গুণ করলে ব্যাস বের হয়ে যাব, স্বাভাবিক কথা। এরপর আমাদের পরিচিত আরেকটা জিনিস, যদি আমরা বলি এইখান থেকে পুরো জায়গাটা আমি পুরো বৃত্তাকার পথটা ঘুরলাম, কতটুকু জায়গায় আমি অতিক্রম করছি, এই জিনিসটা জানতে চাইলে তাহলে আমাদের বের করতে হয় পরিধি। বৃত্তের যে অংশটা বৃত্তের এই যে চারপাশ থেকে ঘেরাও করে রাখছে, বা যে অংশটাই যে আমরা কালো কাল দিয়ে অঙ্কন করছি, এই এরিয়াটারে, এই দাগটারে অনলি, ভেতরে যায় কিন্তু না, এই দাগটারে আমরা কি বলি? পরিধি বলি। আর পরিধির সূত্র কি ওটা আমাদের জানা আছে 2 পাই আর। সূত্রটা কি? 2 পাই আর। এগুলো আমাদের বেসিক, এগুলো আমরা আগের ক্লাসেও জানছি, আমরা ছোটো থেকে এগুলো শিক্ষা আসতেছি। বৃত্তের বেলায় এগুলো আমাদের একদম কমন।
যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয়ে থাকে, ব্যাস কীভাবে বের করি? D is equal to 2r, মানে আর এর সাথে 2 গুণ করলে ব্যাস বের হয়ে যায়। পরিধি কীভাবে বের করে? 2 পাই আর। আর ক্ষেত্রফল কারে বলে? পরিধি তো জানলাম, এই যে দাগ দেওয়া যে অংশটুকু এটা আমরা কি বলি? পরিধি। আর আমাদের বৃত্তটা পুরো যে এরিয়াটা নিছে, এই যে পুরো এই গোল যে এরিয়াটা, এটা বলি আমরা ক্ষেত্রফল। এটা বের করার সূত্র কি? পাই আর স্কোয়ার। পুরোটা ক্ষেত্রফল, এটা বলি আমরা পাই আর স্কোয়ার। আর শুধু যে দাগ দিছি এই এরিয়াটার আমরা বলি কি? পরিধি বলি, 2 পাই আর। এখন যদি আমাদের একটা বৃত্ত দিয়ে দিল, ঠিক আছে, এই যে এরকম একটা বৃত্ত দিয়ে কেন্দ্র দিয়ে, এখন পুরো বৃত্ত না, বৃত্তের একটা অংশ ধরে যে এইটুকের মান আমাদের কাছে জানতে চাওয়া হইলো, যে এইটুকের কথা বলতেছে। এবার আর পুরো বৃত্ত নিয়ে কথা হয় নাই, কথা হইতাছে একটা অংশ নিয়ে, জাস্ট একটা কি নিয়ে, অংশ নিয়ে কথা হইতাছে। প্রথমে তোমার কাছে কি জানতে চাইতে পারে? জানতে চাইলো যে এই যে পুরোটা তো আমি জানি 2 পাই আর, ঠিক আছে, এইটুকের মাপটা আসলে কত? ধরলাম এটার নাম আমি এ দিয়ে দিলাম, এটার নাম আমি ভি দিয়ে দিলাম। এই যে দাগটা দেখতেছি না আমরা, এটার মাপটা কত? পুরোটা যেহেতু আমাদের কি পরিধি ছিল, দাগটা আমরা কি বুঝাইছি? এভাবে বোঝানোর ইজির জন্য আমি কি বলছি, এটা কিন্তু দাগই বলছি। এর চারপাশে যে কালো দাগটা, এটা কি আসলে পরিধি। তো আমি পরিধিরে কিভাবে বের করি? পরিধির সূত্র আমরা মনে হয় জানছি। পরিধির সূত্রটা কি? 2 পাই আর, এই তো পরিধির সূত্র নাকি? ঠিক আছে, মাথায় রাখলাম। এখন আমাদের পুরো পরিধি জানতে চাইনি, শুধু এইটুকু অংশ জানতে চেয়েছি। এটা আমরা কি বলি? চাপ বলি। কি বলি? চাপ বলি। পুরোটা হইতেছে চাপ, এটা হচ্ছে একটা উপচাপ, এটাও বলে তো, শুধু চাপও বলে, উপচাপ চাপ যাই বলুক, মূলত এই যে এই অংশগুলিরে বোঝায়। তো মনে করি এবি চাপের মানটা আমাদের কাছে জানতে চেয়েছে। তো এবি চাপের মান বের করতে হলে আমাদের যেমন আর এরও প্রয়োজন আছে, আমাদের অবশ্যই সেই কেন্দ্রে যে কোণ উৎপন্ন করছে, এই যে দেখো এই চাপটা এ এবং বি বিন্দু আমাদের কেন্দ্র ও এর সাথে একটা কি কোণ উৎপন্ন করছে না, কেন্দ্রের সাথে এ ও ভি এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে না, এই মানটা আমাদের জানা থাকা দরকার। ধরো এটার মান কোনোভাবে তোমার জানা হয়ে গেল থিটা, এটার মান তুমি কোনোভাবে কি জানলা? থিটা। এখন তোমার কাছে যদি এ ভি এর মান জানতে চাই, এটা বের করা মানে চাপ বের করার একটা সূত্র আমাদের আছে। সূত্রটা এখানে আমি লিখছি ঠিক আছে, কিন্তু সূত্রটা কীভাবে তুমি ইজিলি বের করতে পারবা এই বিষয়ে একটু কথা বলে নিই। এইভাবে তুমি বেসিক যদি মাথায় রাখো, সূত্র তুমি খুব সহজেই যেমন মনে থাকবো, তুমি চাইলে বেরও করে নিতে পারবা। আমরা এটা কি লিখছি? পরিধি লিখছি। আচ্ছা ঠিক আছে, পুরো পরিধি, পুরো পরিধি আমাদের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360। কত ডিগ্রি? 360। তো ধরলাম 2 পাই আর এর আমি ভাগ দিয়ে দিলাম 360 ধারা, ঠিক আছে ঘটনা। এখন এটাও আমাদের 2 পাই আর পুরো এরিয়াটা, আর 360 এটাও আমাদের পুরো কোণটা, সেম সেম জিনিস। ধরলাম কাটাকাটি হয়ে গেছে, এক পাওয়া গেছে, যে কোনো একটা কিছু পাওয়া গেছে, কত পাওয়া গেছে? এক। কিন্তু আমাদের কেন্দ্রে কোণ উৎপন্ন হয়েছে থিটা ডিগ্রি, কেন্দ্রে কোণ উৎপন্ন হয়েছে কত ডিগ্রি? Theta degree. এটার জন্য যদি এক হয়ে থাকে, থিটার জন্য কত হইব?
জাস্ট থিটা গুণ করে দিলে কাজ হয়ে গেছে। বিষয়টা কি বুঝছি? আবার একটু বুঝাই নিই। আমরা এই চাপের মাপটা বের করতে চাইতেছি, ঠিক আছে? পুরো যে চাপ ওটা আমরা পরিধি বলি, ওটার মাপ কত? 2 পাই আর, ওটার মান কত? 2 পাই আর, ওটা আমরা লিখছি। আর এই 2 পাই আর মানে পুরো চাপটা কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে এই পুরোটাই, আর একটা বৃত্তের ভিতরে কত থাকে? 360। তো আমি সেম জিনিস দ্বারা সেম জিনিসে ভাগ দিছি, সেম জিনিস দ্বারা সেম জিনিসে ভাগ দিয়ে আসলে কত পাওয়া যায়? 1 পাওয়া যায় না। তো ওই খাতিরে আমি বুঝাইলাম যে এখানে আমি কত পেয়েছি আসলে 1 ডিগ্রির জন্য পেয়েছি। কত ডিগ্রির জন্য? 1। কিন্তু আমার এইখানটাতে থিটার মান আমি জানি না, এটা 10 হতে পারে, 20 হতে পারে, 50 হতে পারে, যে কোনো মান হতে পারে। ধরে নিলাম থিটা 1 ডিগ্রির জন্য মান যদি এটা হয়, থিটা ডিগ্রির জন্য মান কি আরো বেশি হইব না? তো থিটার আমি সাথে কি করে দিছি? গুণ। বুঝতে পারছি? এবার যদি আমি সূত্রটা একটু এইভাবে লিখি, দুই ধারা আমি চাইলে মনে হয় 360-এর কাটতে পারি। দুই ধারা যদি আমি এটারে কাটি, 36 দোকানে 18, সাথে একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে নিচে পেলাম আমি 180, উপরে কি পেলাম? Pi r theta, pi r theta. চাইলে আমি থিটার আগে পরে লিখতে পারি, এটা তেমন কোনো প্রবলেম নাই। কিন্তু মূলত সূত্র আমাদের এটা, এই যেটা আমাদের কি চাপ নির্ণয়ের সূত্র। এই সূত্র ব্যবহার করে তুমি এভি এর মান ইজিলি বের করতে পারবা, যদি তুমি কার কার মান জানো, যদি তুমি শুধু ব্যাসার্ধের মান এবং এই কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে ওটার মানটা জানো। বুঝতে পারছি? আবার সেমভাবে আমরা অঙ্কগুলি কীভাবে পেতে পারি, এখানে একটা মোট কয়টা রাশি আছে? এখানে মোট রাশি আছে এভি এর মান মানে চাপ, যেটা আমরা এস দ্বারা প্রকাশ করি, এস এর মাপ আছে, আর এর মাপ আছে, থিটার মাপ আছে। পাই আর 180-র কথা বলতেছি না কেন, পায়ের মান ফিক্সড 3.1416, আর 180 তো 180, এটার মানও ফিক্সড। তো এই জন্য এগুলো হইতেছে আমাদের ধ্রুবপদ, তাদের চিন্তা আমরা করি না, আমরা চিন্তা করি বাকিগুলির। এস আর থিটা যেই কোনো দুইজনের মান দেওয়া থাকলে আরেকজনের তুমি খুব ইজিলি বের করতে পারবা। ধরো কোন অঙ্কে তোমারে থিটা দিয়ে দিল আর আর এর মান দিয়ে দিল, চাপ জানতে চাইছে, সূত্র অ্যাপ্লাই করবা, হয়ে গেছে। কোন অঙ্কে তোমারে আর এর মান দিয়েছে, চাপ দিয়ে দিয়েছে, কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো এটা জানতে চেয়েছে, তুমি এই সূত্র অ্যাপ্লাই করবা, থিটাটার ওই পাশে নিবা, কাটাকাটি করবা, অ্যান্সার বের হয়ে যাবো। তো এই প্রক্রিয়ায় আমরা এই রিলেটেড আর থিটা এস যেই কোনো দুইজন দেওয়া থাকলে আরেকজনের মান বের করতে পারি। আমার মূলত কনসেপ্ট হয়েছে যে এইখানে তুমি কিভাবে চাপের সূত্রটা মনে রাখতে পারবা এটা বোঝানো। বুঝছো তো কিভাবে? আমাদের চাপ মানে পুরোটার কথা যদি চিন্তা করি, পুরো চাপ মানে পরিধি, সে কত? 2 পাই আর। আর আমাদের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় পুরো চাপ নিলে 360। আমি এর দ্বারা এটারে জাস্ট ভাগ করছি, কত ডিগ্রি আমার দরকার থিটা, তো থিটা আমি সাথে গুণ করে দিছি, উপরে 2 ধারা 360 কেটে দিছি, 180 পাইছি, তো নিচে রইল 180, উপরে পাই আর থিটা। আমাদের চাপের সূত্র বের হয়ে গেছে। এই যে আমাদের চাপের সূত্র এখানে আমি লিখে রাখছি, কিন্তু এখানে আমি কনসেপ্টটা বুঝাই দিলাম কিভাবে তুমি খুব সহজে মনে রাখতে পারবে আর বের করতে পারবা। এরপর যদি আমরা ক্ষেত্রফল জানতে চাই, ক্ষেত্রফল এই জিনিসটা আসলে কি? সেম এই চিত্রধারায় যদি আমি বলি, আমি শুধু এইখানটাতে মাত্র আমি যেটা বুঝাইছি এইখানটাতে শুধু আমি এবি এর মাপটা জানতে চাই, মানে দাগটা কতটুকু লম্বা বা এই দাগ থেকে এই দাগটা কতটুকু দূরে এটা জানতে চাইছি। আর এইখানে যদি আমি বলি আমার প্রয়োজন বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল, তাহলে আসলে কি? তাহলে হইতেছে এই যে পুরো যে স্লাইসটা দেখতেছো না, ধরো এটা একটা এই যেটা, এই গোল অংশটা থেকে তুমি এই স্লাইসটা কেটে নিলা, এই গোল অংশটা থেকে এটুক স্লাইস কেটে নিলা, এই যে ধরো এটাই পাইছে, এখানে একটু বুঝাই দেই, এই যে যে অংশটা তুমি পাইলা, এই যে এটার মাপ আসলে কত, এটার এরিয়াটা কত, এই যে এটার এরিয়াটা কত, এটা মূলত আমি জানতেছি। এটার নামই হইতেছে আমাদের বৃত্তকলার ক্ষেত্রফল। পুরো বৃত্তের ক্ষেত্রফল তো জানছি পাই আর স্কোয়ার, আর বৃত্তকলা মানে বৃত্তের একটা অংশ, পুরো বৃত্তের জাস্ট একটা কি অংশ, ওইটার ক্ষেত্রফল যদি বের করতে বলে তাহলে আমাদের কোণের প্রয়োজন আছে, তাহলে আমাদের কি লাগবে, কোণ লাগবে। এবার এটা আমরা যেভাবে ইজিলি একটা সূত্রের মাধ্যমে বের করতে পারছি, এটাও আমরা বের করতে পারি। সূত্র আমি এখানে লিখছি, ঠিক আছে, সূত্রের দিকে তাকাই একটু পরে আমি দেখি কিভাবে তুমি ইজিলি এটা বের করতে পারো। আচ্ছা, তোমার যদি আমি জিজ্ঞেস করি পুরো বৃত্তের, পুরো যে গোল বৃত্তটা আমরা দেখতেছি, যে ও কেন্দ্রবিষ্ট যে বৃত্তটা আমরা দেখতেছি, এটার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি পাই আর স্কোয়ারই তো, পাই আর স্কোয়ার। একদম আমি প্রথমে লেখা নিছি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, তো তুমি উপরে লেখা দাও পাই আর স্কোয়ার। পুরো বৃত্তটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? আমাদের বৃত্তের দরকারই এই দুটো জিনিসটা, আর এর দরকার, আগে থেকে আর এর দরকার ছিল, আর এখন নতুন কিছু আমরা অঙ্ক করতে গেলে আমাদের থিটারের প্রয়োজন। তো বোঝাই গেল আমাদের থিটারের প্রয়োজন আর আর এর প্রয়োজন। একটা বৃত্ত কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360। তাহলে এইখানে যেহেতু আমি পুরো বৃত্তের ক্ষেত্রফল নিছি, এটা কি পুরো বৃত্তের ক্ষেত্রফল না? তাহলে পুরো বৃত্তের যে কোণ ওটাও লিখতে হইব, তো নিচে ওটা লিখে দাও 360 ডিগ্রি। এখন কথা হইতাছে এটাও সম্পূর্ণ জিনিস, এটাও সম্পূর্ণ জিনিস, মানে সেম সেম জিনিস যদি আমি ভাগ করি সেম সেম ওইভাবে না, আমি কিন্তু শর্টকাট বুঝছি, এটা এমন না যে প্রমাণ, এটা বিস্তারিত প্রমাণও আছে, কিন্তু আমি শর্টকাট ওয়েটা দেখাই যে কীভাবে তুমি খুব সহজে মাথায় রাখতে পারবে, বুঝে অঙ্কগুলি করতে পারবা, ঠিক আছে? তো বুঝলাম এটাও পুরোটা এটাও পুরোটা সেম সেম জিনিস কাটা গেলে কত থাকে 1। তো বোঝা যেতেছে এখানে আমি 1 ডিগ্রির জন্য উৎপন্ন ক্ষেত্রফলটা জানতে পারতাছি বা বৃত্তকলার ক্ষেত্রফল জানতে পারতাছি, কিন্তু আমাদের অঙ্কে তো থিটা দেওয়া আছে, থিটার মান বিভিন্ন হতে পারে, 30, 40, 50-এর যে কোনো কিছু হতে পারে। তো ধরে নিলাম থিটাই, এটা যদি 1 ডিগ্রির জন্য হয় তাহলে থিটার জন্য কেন বেশি হইব না, এর সাথে আমরা থিটা অ্যাড করে দিলাম। এবার সূত্রটা একটু চাইলে আমরা সুন্দরভাবে লিখতে পারি, যেভাবে সাধারণত আমরা প্রকাশ করি। 360 লিখবা, কোণগুলির আর কি একসাথে দিয়ে দিলাম, এই দোনোটা আমাদের কি কোণ তাদের একসাথে দিয়ে দিলাম, আর এইখানটাতে আমরা তো যে ক্ষেত্রফলের সূত্র জানি ওটা লিখে দিলাম পাই আর স্কোয়ার, শেষ। এই যে এটা আমরা এখানে লিখছি, এটা দ্বারা আমরা বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে পারি। বৃত্তকলা কারে বলে? পুরো বৃত্তের যে কোনো একটা অংশের ক্ষেত্রফল, পুরো বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আর আমাদের বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র কি? নিচে হইতেছে আমাদের মোট যে কোণ উৎপন্ন হয় 360 ওইটা, আর উপরে যে কোণটা তোমার বের করতে বলছে যে এইটুক, এই যে এইটুকের তুমি মাপ বের করো, এইটুক কেন্দ্রে ধরো উৎপন্ন করছে 60 ডিগ্রি, তাহলে এইটুকের ক্ষেত্রফল কত বের করো, তখন তুমি এই মাপটা উপরে দিয়ে দেবা, 360-এর নিচে লিখবা, আর সাথে ওই ক্ষেত্রফলের সূত্র দিয়ে দিবা।
কাজ কমপ্লিট। এর বাইরে আর কিন্তু কিছু না। আমাদের এই বৃত্তের অধ্যায়ে এমন আমরা আগে যে অধ্যায়গুলি করে আসছি 16.2, 16.1, ওগুলার অঙ্কগুলি, ওগুলার সূত্রগুলি অ্যাটাচ হইতে পারে, কিন্তু মূলত কনসেপ্ট হতে যেতে বৃত্তের। আমরা বৃত্তের ব্যাপারগুলি বুঝছি, আগের ক্লাসগুলি আমরা করছি। যদি ওইগুলো না করে থাকো কোনো প্রবলেম নাই। যারা ইউটিউবে আসো হয়তো স্ক্রিনে একটা প্লে লিস্ট দেখতেছো, ক্লিক দিয়ে দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখছি। ওটা দেখলেই আমি 16.1-এর জন্য একটা বেসিক ক্লাস করাইছি, 16.2-এর জন্য করাইছি, আর পুরো অধ্যায় তো সমাধান আছে, দেখে নাও, পুরো ক্লিয়ার হয়ে যাবো। আর সামনের ক্লাসে আমরা বৃত্তের যে অঙ্কগুলি আছে ওগুলার সমাধান আনা শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের ক্লাসে।